হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আগামী চৌঠা আগস্ট শ্রাবণের তৃতীয় সোমবার। এই পবিত্র দিনে পবিত্র ক্ষণে আপনারা গঙ্গা স্নান করে বলুন এই তিনটি শব্দ, বদলে যাবে আপনাদের জীবনের দৃষ্টিভঙ্গি, জীবনে মিলবে পরম শান্তি। আমাদের হিন্দু ধর্মে শ্রাবণ মাস হচ্ছে অত্যন্ত প্রিয় ও পবিত্র একটি মাস। ফলে এই গোটা শ্রাবণ মাস জুড়ে মহাদেবের আশীর্বাদ পাওয়ার এই এক সুবর্ণ সুযোগ। ফলে এই গোটা শ্রাবণ মাসে বাবার বিভিন্ন তীর্থধাম, বিভিন্ন মন্দিরে লক্ষ লক্ষ পুণ্যার্থী ভক্তরা ভিড় জমায় বাবার আশীর্বাদ পাওয়ার জন্য। বাবার মাথায় জল ঢালতে যান যাতে বাবা সমস্ত মনোবাসনা পূর্ণ করেন। মানা হয় এই পবিত্র শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢাললে জীবনের নানান রকম সমস্যা থেকে মুক্তি লাভ পাওয়া যায়। এছাড়া এই শ্রাবণ মাসে মা মনসা দেবীর পুজোরও এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রত্যেক বছর এই শ্রাবণ মাসের সংক্রান্তি এবং নাগ পঞ্চমী তিথিতে মনসা মায়ের পুজো করা হয়। মানা হয় এই শ্রাবণ মাসে মনসা মায়ের পুজো করলে সমস্ত রকম সর্পদোষ এবং সংসারের সমস্ত ঝুট ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়, সংসারের উন্নতি হয়। মনসা মা সকলের দুঃখ দুর্দশা হরণ করে নেয়। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব এই মাসে গঙ্গা স্নান সেরে উঠে আপনারা কোন কোন শব্দ বলবেন আর এই মাসে কি কি দান করলে মহাদেব সকল দুর্ভাগ্য হরণ করে নেয়। সকল ভক্তবিন্দুকে আমার অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন, কমেন্টে ভালোবাসে লিখবেন হর হর মহাদেব। শাস্ত্রে বলা হয়েছে পুরুষোত্তম মাসকেই সর্বশ্রেষ্ঠ মাস হিসেবে ধরা হয়, কারণ এই সময় পুজো অর্চনা, সৎকর্মে, দান ধ্যান পূর্ণ কাজে মানুষের জন্ম জন্মান্তরের পাপ নাশ হয়ে যায়, আর সেই ব্যক্তি জন্ম জন্মান্তরের চক্র থেকে বাইরে বেরিয়ে যায়। তাই এই শ্রাবণ মাসকে পুরুষোত্তম মাসও বলা হয়। বলা হয় শ্রাবণ মাসে গঙ্গা জলে স্নান করলে জন্ম জন্মান্তরের পাপ ধুয়ে যায়। তবে এই শ্রাবণ মাসে যদি আপনারা গঙ্গা স্নান না করতে পারেন, তবে আপনাদের স্নানের জলে সামান্য একটু গঙ্গা জল আর তুলসী পাতা মিশিয়ে স্নান করবেন। এতেও কিন্তু গঙ্গা জলের স্নান করলে যে পুণ্য প্রাপ্ত হয় সেই পুণ্য আপনারা লাভ করবেন। গঙ্গা স্নান করার আগে হাত জোড় করে গঙ্গা মাকে স্মরণ করবেন এবং গঙ্গা মার প্রণাম মন্ত্র মনে মনে তিনবার জপ করবেন। তারপরে গঙ্গা জলে ডুব দিয়ে গঙ্গা স্নান করবেন। গঙ্গা স্নান সেরে তুলসী মঞ্চে অবশ্যই তুলসী মাতাকে জল নিবেদন করবেন এবং তারপরে সূর্যদেবকে প্রণাম করে সূর্যদেবকে কালো তিল তার সাথে লাল ফুল মিশিয়ে অর্ঘ্যদান করবেন। এই শ্রাবণ মাসে ভগবান বিষ্ণু ও ভগবান শিবের পুজো অর্চনা অবশ্যই করুন।
এবং স্নান সেরে এই সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র কিংবা হরে কৃষ্ণ মহামন্ত্র মনে প্রাণ দিয়ে জপ করুন। শিবলিঙ্গে আপনারা পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন এবং সেই পঞ্চামৃত সকলে বাড়িতে পান করুন। সমস্ত গ্রহ দোষ, রোগ ব্যাধি আপনার পরিবার এবং জীবন থেকে নাশ হয়ে যাবে। তাছাড়াও মহাদেব হলেন স্বয়ং আশুতোষ। জল ও বেলপাতা দিয়ে ভক্তি সহকারে পুজো করলে বাবা সন্তুষ্ট হয়ে যান, সকল ভক্তবৃন্দের মনোবাঞ্ছা পূর্ণ করেন। হর হর মহাদেব। এই শ্রাবণ মাসের পূর্ণতিথিতে সোমবারে উপবাস করে যদি আমরা কোনো গরিব দুঃখী কিংবা কোনো অসহায় মানুষকে অন্ন, বস্ত্র, খাদ্য দান করি, বাবা ভোলে মহেশ্বর এতে খুবই সন্তুষ্ট হন। বাবা ভোলে মহেশ্বর সমস্ত জীবকুলের রক্ষাকর্তা। পশু পাখি জীব জন্তু সকলের মধ্যেই বাবা বিরাজমান। তাই এই সময় এই সব পশু পাখি জীবজন্তুদের সেবা করলে স্বয়ং মহাদেবের সেবা করা হয়। বাবা এতে অতি সন্তুষ্ট হন। আপনারা এই মাসে যতদূর সম্ভব দান পুণ্যের কাজ করুন। এই মাসে কোনো রকম খারাপ চিন্তা, খারাপ কাজ করবেন না, মনে হিংসা দ্বেষ রাখবেন না এবং কাউকে কোনো কটু কথা বা মিথ্যে কথা বলবেন না। বাবা ভোলে মহেশ্বর স্বয়ং বৈষ্ণব, তাই ভোলে বাবার উপবাস করে কখনোই কিন্তু আমিষ খাবার খাবেন না। পারলে সমস্ত শ্রাবণ মাসটাকে সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন। তাই বন্ধুরা, এই শ্রাবণ মাসে আমরা যা যা সুকর্ম করব, সারা বছরের সৌভাগ্য পালিত হবে এই মাসের কর্মফলের ওপর। ভগবান বিষ্ণু স্বয়ং এই শ্রাবণ মাসকে পুরুষোত্তম মাসের বরদান দিয়েছিলেন। স্বয়ং বিষ্ণু বলেছিলেন, এই মাসের কোনো কার্যই ভক্তের বিফলে যাবে না। তাই শ্রাবণ মাসে মন ভরে যে ভক্ত ভগবানকে ডাকবে, ভগবানের সেবা করবে, অবশ্যই তার মনোবাসনা পূর্ণ হবে। শ্রাবণ মাস স্বয়ং ভোলা মহেশ্বরের জন্ম মাস। তাই এই শুভ দিন, এই শ্রাবণ মাসের দিনগুলো আর হেলায় কাটাবেন না। এই শ্রাবণ মাসের ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে অবশ্যই এই কাজগুলো করুন। বন্ধুরা, এই শ্রাবণ মাসে সকাল সকাল ঘুম থেকে উঠে নিজের আরাধ্য দেবতাকে অবশ্যই জল আর ফুল নিয়ে নিবেদন করুন এবং মনে মনে বলুন যে আমার সমস্ত কর্ম যেন সুকর্মে পরিণত হয়। ভগবান শ্রীকৃষ্ণের মত অনুসারে মানব শরীর অত্যন্ত দুর্লভ হয়, কারণ একমাত্র মানব শরীর দ্বারাই আমরা ভগবানের আরাধনা করতে পারি। শাস্ত্র অনুসারে যদি আমরা কিছু নিয়মবিধি মেনে চলি, অবশ্যই আমরা ঈশ্বরের সান্নিধ্য পাব।
প্রত্যেক ব্যক্তিকে একদিন হলেও ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা উচিত এবং যদি আপনার তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভেঙে যায় তাহলে ভাববেন স্বয়ং ভগবান আপনার উপর সদয়মান। ভগবান স্বয়ং আপনাকে ইঙ্গিত দিচ্ছেন যে আপনার ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা দরকার, কারণ ব্রহ্ম মুহূর্তে আমাদের এই ব্রহ্মাণ্ডের সূচনা হয়। ফলে সেই সময় আমাদের পৃথিবীতে বহু দেবী দেবতার আগমন হয়। এছাড়াও এই সময় বায়ুমণ্ডলে এক পজিটিভ শক্তির উৎপন্ন হয়। তাই এই ব্রহ্ম মুহূর্তে যে ব্যক্তি ঘুম থেকে উঠে ঈশ্বর সাধনা করে তার মনে সব সময় পজিটিভ শক্তি কাজ করে, তার কখনো অশুভ শক্তির সঞ্চার হয় না। যেই বাড়িতে ব্রহ্ম মুহূর্তে ঈশ্বর সাধনা করা হয় সেই বাড়িতে মা লক্ষ্মীর বিরাজ হয়। এবং ঘুম থেকে উঠে যে ব্যক্তি নিজের হাতকে এইভাবে দেখেন, হাতের ওপরিভাগে মা লক্ষ্মী, হাতের মাঝখানে মা সরস্বতী এবং হাতের শেষ দিকে ভগবান শ্রীকৃষ্ণকে রেখে দিন শুরু করে, সেই ব্যক্তি সকল কাজে সফলতা প্রাপ্ত হয়। মা লক্ষ্মীর কৃপায় সে ধন সম্পত্তি প্রাপ্তি করে, মা সরস্বতীর কৃপায় সে বিদ্যা বুদ্ধি প্রাপ্তি করে, আর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সে সব দুঃখ থেকে মুক্তি লাভ করে। ঘুম থেকে উঠেই মাটিতে পা দিতে আমাদের ভূমাতার কাছে ক্ষমা চাওয়া উচিত। বলা উচিত, হে বিষ্ণুপত্নী, আমাদের এই কার্যের জন্য আমাদের ক্ষমা করে দিও এবং সকল দুর্ঘটনা থেকে তুমি আমাদের রক্ষা করো। এই ধরাধামে আমাদের স্থান দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা জেনে শুনে না জেনে এই প্রকৃতির ওপর অনেক অত্যাচার করি, তাই সকল কার্যের জন্য মা তোমার কাছে ক্ষমা চাইছি। বসুধা মাকে প্রণাম করে আপনারা আপনাদের জীবন শুরু করুন। যারা সকালে উঠে ঈশ্বরের নাম করেন তারা অবশ্যই নিজেদের স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঘণ্টা, কাশি, শাক এবং দেবতার দর্শন করুন। ঈশ্বরের কাছে বসে ঈশ্বরের নাম গান করুন। দিনের শুরুটা যদি ঈশ্বরের নাম দিয়ে শুরু হয় সেই দিন অনেক ভালো কাটে। যে ব্যক্তি এই নিয়মগুলো প্রতিদিন পালন করে তার জীবনের সকল বাধা ও অসফলতা দূর হয়ে যায়। অনেকেই দেখবেন হাতে কিংবা পায়ে কালো ধাগা পরে, বাচ্চাদের কপালে কালো টিপ দেওয়া হয়, কিন্তু কেন পরা হয়? আজকাল অনেকে ফ্যাশন করে কালো ধাগা পরে থাকে, কিন্তু এর পেছনে কারণটা কি? কালো রঙকে তো অশুভ মানা হয়। বাচ্চাদের কালো টিকা পরানো হয়, এতে বাচ্চাদের যেন কোনো খারাপ নজর না লাগে, অর্থাৎ নেগেটিভ এনার্জি যেন বাচ্চাকে না ছুঁতে পারে। শাস্ত্রে বলা হয় কালো রং ভগবান শনি ও রাহুর সাথে সম্পর্কিত, কাল ভৈরব দেবের সাথেও সম্পর্কিত কালো রং।
মহাকাল শিবের পাঁচ নম্বর রূপ ভৈরবকাল। কাল ভৈরব শিবের উপাসনা করলে দৈবিক মানসিক সমস্যার সমাধান হয়। এই জন্য কালো রং ব্যবহার করে বিভিন্ন রকম সমস্যার সমাধান পেতে চায় এবং সমস্ত নজরদোষ থেকে এড়াতে চায়। ভগবান শিবের বরদান অনুসারে ভগবান শিবের যে কোনো পুজোর আগে কাল ভৈরবের পুজো করা অনিবার্য। মহাদেবের আরেক রূপ কাল ভৈরব অল্পতেই সন্তুষ্ট হন। কপালে কালো রঙের টিপ দিলে নেগেটিভ এনার্জির প্রভাব বাচ্চাদের পড়ে না। বাচ্চার কপালে যদি বড় করে কালো টিপ দেওয়া হয় তো মানুষের নজর প্রথমে ওই কালো টিপটার ওপরই পড়ে, ফলে মানুষের কোনো রকম বাজে দৃষ্টি বাচ্চার ওপর পড়ে না।
বন্ধুরা, শ্রাবণ মাসে নজরদোষ এড়াতে আপনার ছেলে মেয়ে বা সন্তান কিংবা আপনি নিজেও এইভাবে কালো ধাগা গ্রহণ করতে পারেন। শ্রাবণ মাসের সোমবারগুলোতে শিবের আরাধনা করার সময় বাজার থেকে একটি কালো সুতো কিনে আনবেন এবং সেটা গঙ্গা জলে পবিত্র করে মহাদেবের কাছে অর্পণ করবেন এবং তারপরে পুজো শেষে সেই কালো ধাগা বা সুতোটি নিয়ে এসে আপনার সন্তান সন্ততি কিংবা আপনি নিজেও ডান পায়ে কিংবা বাঁ পায়ে যে কোনো একটি পায়ে ধারণ করতে পারেন। এতে কিন্তু আপনার নজরদোষ এড়াবে, কোনো অশুভ শক্তি আপনাদের মধ্যে কোনো প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারবে না। যদি পায়ে পরা সম্ভব না হয় তাহলে হাতেও কিন্তু এই কালো ধাগা বাঁধতে পারেন কিংবা গলায় পরতে পারেন, এতেও নজরদোষ এড়াবে। এবং শ্রাবণ মাসে এই কার্যটি করলে মানুষের সমস্ত রকম অশুভ শক্তিগুলো আপনার ধার পাশে ঘেরতে পারে না, সমস্ত রকম বিপদ থেকে স্বয়ং মহাদেব আপনাদের উদ্ধার করবে। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে ভক্তি সহকারে হর হর মহাদেব লিখে যাবেন। এবং শ্রাবণ মাসে তৃতীয় সোমবার চৌঠা আগস্ট অবশ্যই এই দিনটি বিফলে দেবেন না, ভক্তি সহকারে ভগবানের পুজো করবেন। এই শ্রাবণ মাসে ভক্তি ভরে পুজো করলে মহাদেব স্বয়ং ভক্তের মনোবাসনা পূর্ণ করেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত ঘোষণা করব। আপনাদের সাথে সাক্ষাৎ হবে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।